আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হুজুর, নোয়াখালী বিভাগ নিয়ে কিছু বলেন। আল্লাহ, আচ্ছা তোরা বিবেকটারে বোতল ভরিয়ালা বরি, তোরা যে জিমই নিতি আরস কুমিল্লা যাইলে আর কয় আই বেলে তোগো ফাটি, তুমিও নাইলে কুমিল্লার কথা কইলে আবার তোরা আর বয়কট করতে আরস। আল্লাহ, আমি এই বিবেক থেকে পানা চাই। আল্লাহ, আল্লাহ আপনি যেদিকে লই যান আল্লাহ, তুই চা কই সমানো চা, আয় আগেরও গরিব অনগরিব। প্রশ্ন, জনাব আমার জিপিএ জিএফ, জিএফ মানে গার্লফ্রেন্ড, আমাকে ছেড়ে চলে গেছে, এ বিষয়ে কিছু বলেন। মোহাম্মদ সুজন। তো তোর গার্লফ্রেন্ড তোরে চলে গেছে, তুই গার্লফ্রেন্ডের লগে প্রেম করাই তো হারাম, খবরদার এগুলা করা যাবে না। তুমি আল্লাহর ইবাদত করো, ওয়া খালাকনাকুম আজওয়াজা পড়ো, তোমার জন্য আল্লাহ বিয়ের ব্যবস্থা করবো। পড়ে আমিন। আরেকটা প্রশ্ন।